আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমার পেজে যারা নিত্য নতুন আসেন আমাকে ফলো করেন। আমার একটা ক্ষেতে গ্রামের বাড়িতে আমি চলে আসলাম ঢাকার থেকে, যেহেতু এই জন্যে গ্রামের আমার কিছু জায়গা আছে, এগুলো ঘুরে ঘুরে দেখতেছি। এই যে দেখেন আমার একটা ছোট্ট পুষ্কুনি আছে, যেটা ঢাকার ভাষায় বলা হয়, গ্রামের ভাষায় হলো পুকুর বা আমরা দিঘিও বলি, যেহেতু আমাদের উত্তর অঞ্চল বৃহত্তম রংপুর বিভাগের লোক আমি। এই যে লাউ গাছ আছে, কি সুন্দর সুন্দর লাউ ধরছে দেখেন, পুকুরের পাড় দিয়া চতুর্দিকে। আর আমার নিচে আবার কিছু মিষ্টি লাউ আছে, দেন মিষ্টি লাউ অনেকগুলো ধরছে, অনেক সুন্দর সুন্দর মিষ্টি লাউ। এই যে লাউ ঝুলতেছে টালের উপরে। বাবা সামনে যাও, চোখে গুঁতা লাগবে দেখো, এগুলা চোখে লাগবে দেখো।
দেখেন
নেট দিয়ে বেড়া দেওয়া হয়েছে, যেহেতু ছাগল যদি না খায়, যাতে কোনো পশু না ঢুকতে পারে। দেখেন অনেক সুন্দর সুন্দর মিষ্টি লাউগুলো ধরছে, মাটির মধ্যে পড়ে রয়েছে। এই যে আবার ফুল আসতেছে, এই যে কুমড়া ধরছে, মিষ্টি লাউ অনেক সুন্দর। বাবা যাও,
বড় বড় লাউ ধরেছে,
আমার ছেলে আসছে সাথে দেখার জন্য।
বড় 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 লাউ।
এই যে
আব্বু আব্বু
অনেক সুন্দর সুন্দর
আব্বু আব্বু আব্বু, আমার একটা মাথা কথা মনে পড়ছে।
লাউ,
ওই যে স্কুল আছে না,
এই যে অনেক সুন্দর সুন্দর মিষ্টি লাউ।
আব্বু আব্বু, ওখানে না একটা স্কুল আছে, ওই যে একবার খেলা হয়েছিল, ওই যে সার্কাস খেলা, ওই না সিলসিলানির মধ্যে আমার একটা ছবি তুল।
এই দেখেন আল্লাহর কি নিয়ম দেখেন, একটা ডালের মধ্যে শুধু একটা চিকন একটা ডাল, একটা চিকন ডালের মধ্যে কত বড় একটা ফল ধরছে। এই দেখেন আরো অনেকগুলা।
আল্লাহর কত নিয়ম।
এই দেখেন অনেক সুন্দর, মনে হয় যে বাঙ্গির মতন, যেমন বাঙ্গি আবাদ করলে পড়ে থাকে এরকম কুমড়া ধরছে, মিষ্টি কুমড়া অনেকগুলা। এই যে
আব্বু
অনেকগুলা কুমড়া ধরছে। এই দেখেন কুমড়ার দৃশ্য।
এই থামো থামো, এই থামো থামো থামো।
এই যে মিষ্টি লাউ অনেক সুন্দর সুন্দর, দেখেন কতগুলা ধরছে, অনেকগুলা। তো যারা যারা কৃষি আবাদ করবেন আমাকে ফলো করেন, পরামর্শ লাগলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে পরামর্শ দেব ইনশাআল্লাহ। এই দেখেন শুকনো একটা ডাল, এই যে মিষ্টি লাউয়ের একটা শুকনো ডাল, দেখেন এখানের মধ্যে দুইটা মিষ্টি লাউ, তিনটা, অনেক সুন্দর হয়েছে দেখছেন। এই দিন পাতার ভিতরে ভিতরে অনেকগুলা মিষ্টি লাউ। তো আশা করি আমার পেজকে আপনারা ফলো করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন, ইনশাআল্লাহ আপনাদের পাশে আমি থাকবো ইনশাআল্লাহ।
এই দেখেন মূলার গাছও আছে সাইডে, এই যে মূলাও ধরছে অনেক সুন্দর। এখান থেকে সেচ দেওয়া হয়, পানি দেওয়া হয়। ওই দেন সরিষা গাছ ভিতরে ভিতরে আছে, অনেক সুন্দর। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আব্বু এডি।